Guys, welcome to my channel adaywithmodhu. আজকে ব্লগটা শুরু করতে আমি লেট করে ফেলেছি, তা এখন বিয়ে বাড়িতে এসে ইন্ট্রো দিচ্ছে, আমি জানি না কি দেখাবো। সামনে একটা বিয়ে আমাকে দেখে হাসছে, আমার চুল টুল ঘেমে একদম খুবই বাজে ব্যাপার হয়ে গেছে। আইল্যাশ করতে গিয়ে আইল্যাশ খুলে ফেলেছি বাড়িতে। তো এখন আমি আর বৃষ্টি যাচ্ছি বাইরে ফটো তুলতে, ঠিক আছে? কেমন লাগছে একটু বলো আমাকে। বিয়ে বাড়ির বাইরেটা দেখিয়ে আনি চলো। এটা হচ্ছে বিয়ে বাড়ির বাইরে। নে নাচ, কি হাওয়া দিচ্ছে রে। দেখো কোনো লজ্জা শরম নেই। এবার নাচবো আমি। তো গাইজ এখন আমি আর বৃষ্টি এখানে এসেছি ফটো তুলতে, ঠিক আছে? কেউ নেই এখন এখানে, ও আমাকে ফটো তুলে দিচ্ছে, আমি ওকে ফটো তুলে দিচ্ছি। ওর ফোনে ক্যামেরাটা খুব ভালো, খুব ভালো, খুবই। আমি স্যারকে ফোন করে দিয়েছি। ওর আসলে আমাদের আজকে রেজাল্ট বেরিয়েছে আর অনেক নাম্বার পেয়ে গেছি আমরা, এতটা আমরা ডিজার্ভ করি না।
ফাইনালি পাস করে গেছি।
আমরা পাস কি ভালো নাম্বার পেয়ে পাস করেছি বল। তো এখন আমাদের ফটো তোলা হয়ে গেছে, আমার ক্যামেরার অবস্থা কি হয়ে গেছে জানি না। এখন আমরা যাচ্ছি খেতে, যাচ্ছি হচ্ছে কোল্ড ড্রিঙ্কস খেতে যাচ্ছি।
খেতে যাচ্ছি গাইস, খিদে পেয়ে গেছে।
এত গরম, কোল্ড ড্রিঙ্কস না খেলে কি হয় বলো? আমার ফুল লুকটা তো দেখানোই হলো না, দাঁড়াও তোমাদের একবার ফুল লুকটা আমার দেখায়। মা এখানে কি ভালো লাগছে ওকে দেখতে। আমি নিয়েছি একটা ঠান্ডা আর এসেছি খাওয়ার প্যান্ডেলের এখানে। এখন কোনো ভিড় নেই, তাই ভাবছি এখনই খেয়ে ফেলবো, দেখি ভিড় আছে কি নেই। গাইজ এখন আমরা খেতে বসে পড়েছি, আর এটা হচ্ছে মেনু কার্ড, তোমরা দেখে নাও মেনুতে কী কী রয়েছে। এখন আমরা ফার্স্ট ব্যাচে খেতে বসে গেছি, কেউ বসেনি এই যে।
তো গাইস প্রথমে এসেছে একটা ডিমের টেবিল, যেটা আমি হাফটা খাবো আর হাফটা আমার পাশের জনকে তুলে দেবো। তারপরে চলে এসেছে সাদা ভাত, ভেজ ডাল আর চিপস।
কেমন লাগছে খেতে? মিথ্যে কথা বলছি, গরম লাগছে ওরকম।
তো এটা হচ্ছে এঁচোড় চিংড়ি, হচ্ছে মাছ, এটা খেতে কিন্তু জাস্ট দারুণ হয়েছে। তো এরপর গাইস চলে এসেছে ফ্রাইড রাইস আর চিকেন কষা গরম গরম, এখন সেটা দিয়ে খাবো। আমরা এবার শেষের দিকে চলে এসেছি গাইস, চলে এসেছে চাটনি আর পাঁপড়। এখন খাচ্ছি মিষ্টি আর সন্দেশ।
এখন আমরা খেয়ে চলে এসেছি, আর পেছনে এখন পৌনে যাত্রী ঢুকেছে।
কি খেয়ে এসছি?
আমাদের ভাত খাওয়া হয়ে গেছে।
হয়ে গেছে আমাদের।
পুরো মানুষ।
হাই করে দে আমার ভ্লগে। ওর একটা আবদার কি ওদের বাড়িতে এখন আমাকে ঘুমাতে হবে। আগের দিন ঘুমিয়েছে তা হবে না, আজকে একদিন রাতে আমাকে ওদের বাড়ি ঘুমাতে হবে, তাই তো? তাহলে তো জামা আনিনি আমি, তাহলে কি পরে ঘুমাবো? এটা পরে তো ঘুমাতে পারবো না, তোর জামা তো আমার গায়ে হবে না। তোর মা কি আমার মতো জামা পরে? তোর মা কি হাফ প্যান্ট পরে আমার মতো? নাইটি তো আমি পরি না। পরের দিন তাহলে জামা নিয়ে আসবো তারপরে। এখানে এখন কনে যাত্রীরা এসেছে, আর এখানে এখন ফটো তুলে হই হুল্লোড় করছে। ফটোগ্রাফারের সাথে আমার একটা খেল হয়ে গেছে, মানে ঝগড়া বেঁধে গেছে। তো এখন উনি বলছে আমাকে ফটো তোলার জন্য, কিন্তু আমি এখন ফটো তুলবো না ওনার কাছে। আর আমার পায়ে ফসকে পড়ে গেছে, তবু আমি এমন করে হেঁটে চলেছি যেন মনে হচ্ছে কিছুই হয়নি। আমরা চলে এসেছি স্টেশনে, আধ ঘন্টার জন্য আসলাম, 2 ঘন্টা ধরে সেজে।
2 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে, অনুগ্রহ করে সুরক্ষিত দূরত্ব বজায়।
A few moments later.
Hey guys, তো ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। আর আজকে যে আমি এই কথাটা বলছি সেটা কিন্তু পরের দিন, মানে ভিডিও ক্লিপগুলো যেদিন তুলেছি তার পরের দিন, কারণ ওদিনকে আস্তে আস্তে একটু রাত হয়ে গেছিলো আর আমার শরীরটাও খুব খারাপ লাগছিলো। এখনও পর্যন্ত আমার শরীরটা কিন্তু খুব একটা ভালো নেই, বুঝতেই পারছি আমার গলার আওয়াজ শুনে। ঠান্ডা গরম বসে গেছে একদম যাতা অবস্থায়। কদিন ধরে খুব মানে কী বলবো, এসি ঘরে বেরিয়েছি ঢুকেছি এরকম অবস্থায় ছিলাম আর কি, সেই জন্য এরকম অবস্থা হয়ে গেছে আমার। তো যাই হোক, আজকে আমি বেশি ক্লিপও তুলতে পারিনি, আর প্লিজ কিছু মনে করো না। নেক্সট ব্লগ থেকে আমি একদম সিরিয়াস হয়ে যাবো, মানে একদম মাথায় রাখবো যে বাড়ি থেকে আমাকে ব্লগটা কন্টিনিউ করতে হবে। আসলে আমি এটাও করতে চেয়েছিলাম, কিন্তু আমি এত দেরি করে ফেলেছি সাজতে, তো সেই জন্য আর ভিডিও ক্লিপগুলো নেওয়া হয়নি। আমি ভেবেছিলাম তোমাদের সাথে একটা get ready with me share করবো, সেটাও করা হলো না। তো আমার গলার অবস্থা খুবই খারাপ, আমি কোনো রকমের কথা বলছি, তো প্লিজ কিছু মনে করো না। তো গাইজ, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আর বিয়ের বেশি ক্লিপ আমি তুলতে পারিনি জানি, তো সেই কারণে একটা ছবি আমি অ্যাড করে দিয়েছি। কেমন লাগছিল আমাকে অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে অন্য একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আর হ্যাঁ, এটা তো গেলো রিসেপশন পার্টির ব্লগ, এর আগে কিন্তু বিয়ের ব্লগ, শপিং ব্লগ আর গায়ে হলুদ সমস্ত কিছু ব্লগ ও তত্ত্ব সাধনা ব্লগ একটা রয়েছে। তো এগুলো কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, তোমরা গিয়ে চেক আউট করতে পারো। আশা করি খুব ভালো লাগবে। আর কি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। Bye bye.